আসসালামু আলাইকুম সুপ্রিয় সহকর্মীবৃন্দ, আজকে আমি আইবাস বিষয়ক আরো একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। আমি পূর্ববর্তী ক্লাসে দেখিয়েছি কিভাবে আপনারা প্রশিক্ষণ খাতে বা ভ্রমণ ভাতা খাতে আগাম গ্রহণ করতে পারেন, আগাম বিল কিভাবে আপনারা দাখিল করবেন আইবাসে সেটা দেখিয়েছি। আর আজকে দেখাবো আগাম যে আপনারা গ্রহণ করলেন সেই আগাম বিল কিভাবে আপনারা আইবাস সিস্টেমে সমন্বয় করবেন, সমন্বয় বিল কিভাবে আইবাস সিস্টেমে দাখিল করা যায় এ সংক্রান্ত অত্যন্ত চমৎকার বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণমূলক তথ্য আমি আজকে এই আমার টিউটোরিয়াল উপস্থাপন করব। তাহলে চলুন দেখে নিই।
প্রিয় সহকর্মী বৃন্দু, আপনারা যদি কোনো আগাম বিল সমন্বয় করতে চান তো সমন্বয়ের বিলটি আইবাসে দাখিল করার পূর্বে আপনাকে পাঁচটি প্রস্তুতি নিয়ে রাখতে হবে। সেই পাঁচটি প্রস্তুতি কি আমরা আজকে একে একে দেখব। প্রথম প্রস্তুতি হলো, প্রিয় সহকর্মী বিন্দু, আপনারা আগাম নিয়ে যে টাকাটা খরচ করেছেন সেই খরচের পক্ষে যথাযথ ভাউচারগুলো কিন্তু আপনাদের লাগবে। দ্বিতীয় প্রস্তুতিটা হলো সেই ভাউচারের গায়ে প্রযোজ্য হারে আপনারা কিন্তু রেভিনিউ স্ট্যাম্প লাগাতে হবে আপনাদেরকে। আর তৃতীয় প্রস্তুতি হলো, প্রিয় সহকর্মী বিন্দু, আপনি যে পরিমাণ টাকা খরচ করেছেন সেই পরিমাণ টাকার ভ্যাট ও IT কিন্তু চালানের মাধ্যমে আপনাকে ব্যাংকে জমা দিয়ে সেই চালানের কপিটা বিলের সাথে যুক্ত করতে হবে। এবার হলো প্রস্তুতি নম্বর চার। এই প্রস্তুতি নম্বর চারে প্রিয় সহকর্মী বিন্দু আপনাদের আইবাসে ফান্ড লাগবে। আর প্রস্তুতি পাঁচ হলো আপনাদের অর্থ মঞ্জুরি লাগবে। তো আইবাসে ফান্ড লাগবে কোথায় খেয়াল করেন, আপনি যে খাতে আগাম গ্রহণ করেছেন, প্রশিক্ষণ খাত বা ভ্রমণ ভাতা খাত, সেই খাতে আপনি যে পরিমাণ টাকা সমন্বয় করতে চান সেই পরিমাণ কিন্তু আইবাসে ফান্ড লাগবে। একটু খেয়াল করুন, আমরা যখন আগাম নিয়েছি তখন drawing and disbursement officers advance করে আপনি বরাদ্দ নিয়েছেন, ফান্ড নিয়েছেন। আর আপনি যখন সমন্বয় করবেন তখন যে খাতে আপনি খরচ করেছেন, যে খাতে খরচের উদ্দেশ্যে আপনি আগামটা নিয়েছেন সেই খাতে আপনি আইবাসে ফান্ড নেবেন। আর প্রিয় সহকর্মী বিন্দু, এই অর্থমঞ্জুরি আপনি কার নেবেন? আমি কিন্তু যখন আগামের বিল গত ক্লাসে দেখিয়েছি তখন আমি বলেছি আপনাদের যে পরিমাণ খরচ হবে তার থেকে কিছু টাকা কম নিতে বলেছি। কেননা আপনারা যে পরিমাণ আগাম নিয়েছেন সেই পরিমাণ টাকা যদি সম্পূর্ণ খরচ করতে না পারেন তখন কিছু টাকা ক্যাশে জমা দিতে হয়। সেই তো সেই ক্যাশে জমা দেওয়ার টাকা কিন্তু আইবাসের দেখানো যায় না, এই সিস্টেমটা ভুল থেকে যায়। এই জন্য আপনারা সবসময় যত টাকা লাগবে কিছু টাকা কম নেবেন। ধরেন আপনার এক লাখ টাকা লাগবে একটা ট্রেনিংয়ে, তো আপনি নেবেন নব্বই হাজার, বাকি যে দশ হাজার টাকা আপনি বেশি খরচ করেছেন সেটা অফিস প্রদানের নামে অর্থমঞ্জুরি নিয়ে নেবেন, অর্থমঞ্জুরি নিয়ে আপনারা আমাদের কাছে পাঠাবেন। এই জন্য বলেছি আগাম অতিরিক্ত যে পরিমাণ আপনি টাকা খরচ করবেন, দশ হাজার হোক, পাঁচ হাজার হোক, দুই হাজার হোক, এক হাজার হোক, সেই পরিমাণ টাকার আপনি অর্থমঞ্জুরি নেবেন। কিন্তু আপনি যে পরিমাণ আগাম নিয়েছেন যদি হুবহু একশো পার্সেন্ট সেই পরিমাণ টাকা খরচ হয়ে যায় তাহলে কিন্তু আর এই অর্থমঞ্জুরির কোনো প্রয়োজন নাই। তো প্রিয় সহকর্মীবৃন্দু, আপনারা এই যে প্রশিক্ষণ খাত বা ভ্রমণ ভাতা খাতে যে খাতে আপনি আগাম নিয়েছেন সেই খাতে ফান্ড পাবেন কোথায়? অর্থ বিভাগে পাবেন আমাদের সংস্থার। আর যদি আগাম অতিরিক্ত খরচ করে থাকেন সেটার অর্থমঞ্জুরিটাও আপনি অর্থ বিভাগে পাবেন। এই পাঁচটা প্রস্তুতি নিয়ে আপনাকে আগাম সমন্বয়ের জন্য আইবাস সিস্টেমে ঢুকতে হবে। তো প্রিয় সহকর্মীবৃন্দু, আগাম নেওয়ার জন্য যেমন একটা বিলের চারটি ধাপ, অনুরূপভাবে আগাম সমন্বয় বিলেরও চারটি ধাপ। আমি সবসময় বলে থাকি আইবাসে যে কোনো বিল চারটি ধাপে সম্পন্ন করা হয়। তো প্রথম ধাপ হচ্ছে প্রিয় সহকর্মীবৃন্দ আপনারা বিলটা এন্ট্রি দিবেন, দ্বিতীয় ধাপ হচ্ছে টোকেন নেবেন, তৃতীয় ধাপ এপ্রুভ করা, চতুর্থ ধাপ ইএফটি করা। তো আপনি এই আগাম বিল সমন্বয়ের জন্য যদি এন্ট্রি দিতে চান, সেই এন্ট্রি অপশনটা কোথায় পাবেন? Adjustment এন্ট্রি নামক একটা অপশন আছে আইবাসে, সেখানে পাবেন। আর টোকেনটা আপনি পাবেন হলো বিল সাবমিশন অপশনে, এপ্রুভ করার অপশনটা আপনি পাবেন বিল অ্যাপ্রুভাল এন্ড পোস্টিং অপশনে, ইএফটি করার সুযোগটা পাবেন আপনি ইএফটি অর্ডার এন্ট্রি নিউ নামক অপশনে। এখন এই যে আপনি বিল এন্ট্রি দেওয়ার জন্য অর্থাৎ সমন্বয় বিল এন্ট্রি দেওয়ার জন্য যে Adjustment এন্ট্রি অপশন চান, এটা আপনি কোথায় পাবেন? এটা পাবেন অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশন যে মূল মডিউল, সেখানে আপনি ক্লিক করলে দেখবেন অটোনোমাস ডিডিও advance নামক একটা অপশন আছে, সেখানে আপনি ক্লিক করলেই এই Adjustment এন্ট্রি অপশনটা পেয়ে যাবেন। আর বিল সাবমিশন অপশন পাবেন অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশনের বিল নামক অপশনে, বিল অ্যাপ্রুভাল এন্ড পোস্টিংও পাবেন অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশনের বিল নামক অপশনে, ইএফটি অর্ডার এন্ট্রি নিউ পাবেন অ্যাকাউন্টিং ট্রানজ্যাকশনের ইএফটি নামক অপশনে। এই চারটি ধাপ ফলো করলে আপনার আগাম সমন্বয় বিল সম্পন্ন হয়ে যাবে, অর্থাৎ আপনি যে আগামটা গ্রহণ করেছিলেন সেই আগামটা সমন্বয় হয়ে যাবে। আর প্রিয় সহকর্মী বিন্দু, আমি আবারও বলছি, এই প্রথম দুইটা ধাপ হলো আপনাদের স্ব বিভাগ করবেন, আর এপ্রুভ এবং ইএফটি করা এটা আমরা অ্যাকাউন্টিং অফিস করব। আমাদের কাছে বিলগুলো পাঠিয়ে দিলে সমন্বয়ের আমরা যাচাই বাছাই করে দুইটা কাজ করে দিব।